আসসালামু আলাইকুম, আমি Tripty Rani Barui, Bhim Bangladesh winner দুই হাজার উনিশ। আমি আজকে যে রেসিপিটা দেখাবো তার নাম হচ্ছে কাঁচকলা রোস্ট। এর জন্য চুলাতে কড়াই বসিয়ে নিয়েছি, এক চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি দুই টুকরো তেজপাতা, চারটি এলাচ, দু টুকরো দারচিনি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হিং এবং সামান্য পরিমাণে চিনি। এখন দিচ্ছি এর মধ্যে কাঁচকলাগুলি ঠিক এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে লবণ এবং সরিষার তেলের মধ্যে কিছু সময় ফ্রাই করে নিয়েছি। সবগুলো কাঁচকলা দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো এক চামচ এবং ধনিয়ার গুঁড়ো এক চামচ। এবার দিয়ে দিচ্ছি হাতে তৈরি একটা মশলা। এর মধ্যে কাঁচামরিচ নিয়েছি ছয়টি, আদা সামান্য, কিশমিশ এবং কাজু বাদাম একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি দুধ, তরল দুধ এখানে হাফ এবং পানি মিশিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট সময় পর। ফিরে এলাম পাঁচ মিনিট সময় পরে। কলার রোস্ট তৈরি হয়ে গিয়েছে প্রায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, হাফ চামচ পরিমাণে ঘি দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলাটা অফ করে দিচ্ছি। এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন। এটি একটি নিরামিষ রেসিপি। এই রেসিপি দিয়ে যে কোনো রুটি, পরোটা কিংবা রাইসের সঙ্গে খুবই ভালো লাগে। আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।